বাংলাদেশের একটি স্বনামধন্য এয়ারলাইন্স হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। প্রিয় ভিউয়ার্স, ইউএস বাংলা এয়ারলাইন্সের সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 20 জুন 2024 তারিখে। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট। এই পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বেতন দেওয়া হবে 30,000 টাকা থেকে 35,000 টাকা করে প্রতি মাসে। বয়স চাওয়া হয়েছে 20 থেকে 28 বছরের মধ্যে। জব লোকেশন হবে ঢাকার উত্তরায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে Bachelor of Business Administration BBA pass অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি পাস অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি পাস অথবা ইলেকট্রনিক্সে BSc degree pass, Bachelor of Science pass. BSc তে বা বিবিএ তে কমপক্ষে সিজিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এইচএসসি এবং এসএসসি তে মিনিমাম জিপিএ থাকতে হবে 4.00। বয়স 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। তবে যেসব ক্যান্ডিডেট অর্থাৎ প্রার্থীরা সাপ্লাই চেইন অথবা ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অথবা প্রকিউরমেন্টের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে sending different supplier for the quotation, analyzing consumption history of the frequently demanded spare and maintaining proper provisioning, negotiating with the vendors for the required certificate which is described in the procurement policy and getting best discount offer, preparing comparative statement, preparing and issuing purchase order PO and send it to audited and approval vendor distributors, preparing monthly statement based on total order, monthly payment, monthly utilization of each aircraft, updating total orders statement every week, order movement follow up through each tracking number and forwarders, daily foreign receiving section visit, follow up with storage and inspection team for smooth release of the procured item, analyze market and delivery system, any other tasks assigned by the management. বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে lunch facilities, festival bonus, free air ticket এবং মেডিকেল ইন্স্যুরেন্স। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে ঢাকার উত্তরায়। তবে যারা এই পদে নিয়োগ পাবেন তাদের কিন্তু 5 বছর আপনি এই এখানে সার্ভিস দেবেন এই মর্মে একটি কন্ট্রাক্ট সই করে দিতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ ম্যাটেরিয়াল ম্যানেজমেন্টে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করা যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।